আমরা নারী, আমরা সব পারি। মেয়েরা কিন্তু এখন সব দিক থেকে এগিয়ে আছে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমার বোন ইউটিউবে একটা ভিডিও দেখে হ্যান্ডমেড জুয়েলারি, আর এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো কিন্তু এখন খুব চলছে, খুবই ফ্যাশনেবল এবং সকল ড্রেসের সাথেই এই চুড়িগুলো পরা যায়। ইউটিউবে ভিডিও দেখার পরে ওর মাথায় ভূত চেপে বসে যে আমিও চুড়ি বানাবো। ভিডিও দেখে দেখে হ্যান্ডমেড জুয়েলারির জন্য যেগুলো যেগুলো জিনিস প্রয়োজন ও সবকিছুই কিনে নিয়ে এসেছে। মাত্র 30 সেকেন্ডের ভিডিও দেখে যে কেউ এত পারফেক্টলি জিনিস বানাতে পারে, এটা ওকে না দেখলে আমি বুঝতামই না। এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো বানানো খুবই ঝামেলা, একমাত্র যাদের অতিরিক্ত ধৈর্য আছে তারাই শুধু এটা বানাতে পারবে। তো দেখুন আমার বোন কতটা ধৈর্য নিয়ে ছোট্ট ছোট্ট কুন্দনগুলো চুড়ির উপরে বসাচ্ছে। এই ছোট্ট ছোট্ট পুঁতিগুলোকে চুড়ির কুন্দন বলে। আর এগুলো একটা একটা করে শুং দিয়ে বসাতে হচ্ছে আঠার উপরে। এই চুড়িগুলোর ফাইনাল লুকটা একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার কাছে তো একটা অসম্ভব সুন্দর লাগছে। এই ব্ল্যাক কালারটা যা সুন্দর লাগছে, আমি তো বারবার শুধু হাতে পরছি। প্রতিটা চুড়ির সেটই অনেক সুন্দর হয়েছে। এই যে এই নেভি ব্লু কালার চুড়িটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ। দুই সেট চুড়ি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। মেয়েরাই কিন্তু পারে যে কোনো জিনিসকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে। তো আমার বোন 3 কালারের আপাতত চুড়ি সেট বানিয়েছে, ও আরো বিভিন্ন কালারের বানাবে। তো চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে বলবেন। গতকাল আমি এই চুড়িগুলোর ছবি তুলে স্টোরিতে পোস্ট করেছিলাম, তো কয়েকজন আপুর খুব ভালো লেগেছে, তারা আমার মেসেঞ্জারে নক দিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলে প্রশংসা করেছে। আসলে কষ্ট করে কেউ যখন কোনো কাজ করে, কাজটা শেষ হওয়ার পরে যদি কেউ প্রশংসা করে তখন কিন্তু খুব ভালো লাগে। তো আমি যখন আমার বোনকে বলছিলাম তোমার চুড়িগুলো অনেকের খুব পছন্দ হয়েছে, ও তো মনে মনে খুব খুশি হচ্ছিল। ও আনন্দে আনন্দে বলছে, দিদি আমি আরো অনেক ডিজাইনের চুড়ি বানাবো। আমি বললাম হ্যাঁ বানাও। ও এত ট্যালেন্টেড একটা মেয়ে, ও যা দেখে হুবাহু সেইটাই তৈরি করে ফেলে। গতবার পূজাতে ও নিজের তৈরি শাড়ি দিয়ে এবং জুয়েলারি দিয়ে সেজে বান্ধবীদের সাথে ঘুরছে। গতবার পূজাতে ও লাল একটা শাড়িতে দুই পাড়ে শিউলি ফুল আঁকিয়েছিল ফেব্রিকের রং দিয়ে। শাড়িটা এতটাই সুন্দর হয়েছিল যে মনে হচ্ছিল গোটা শাড়ির উপরে শিউলি ফুল ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, একদম জীবন্ত লাগছিল। আমি আমার বোনের প্রশংসা যতই করব ততই কম হয়ে যাবে, কারণ ও এতটাই লক্ষ্মী একটা মেয়ে, ও হাতের কাজে সব জিনিসই করতে পারে। কিন্তু কাজ করতে করতে আবার দুষ্টুমিও করে। বারবার দেখুন না এই চুড়িগুলো নিয়ে এসে আমাকে পরিয়ে দিচ্ছে আর ভিডিও করছে। আরেকটা কথা বলতে তো আমি ভুলেই গিয়েছি, শাড়ি চুড়ি বাদেও আরেকটা জিনিস বানিয়ে ও আমাদের সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। ও যে এত সুন্দর স্টাইলিশ মুকুটও বানাতে পারবে এটা আমি তো ভাবতেও পারি। আমার বিয়েতে আমি অধিবাস শুটে গিয়েছিলাম, তখন কিন্তু আমি আমার বোনের বানানো মুকুট পরেই গিয়েছিলাম, আর সেইটা কিন্তু সবার পছন্দ হয়েছে।